সুতরাং আমাদেরকে 36 বছর এই বর্ষিয়ান রাজনীতিবিদ এইসবের সবক দিবেন না দয়া করে। আমরা আপনাদেরকে রেসপেক্ট করি, কিন্তু সবক দিতে আসবেন না। এই ছাত্র নেতাদের আপনারা কেন ভয় পান আমরা বুঝতে পারি। আপনারা ভয় পান তার কারণ হচ্ছে তাদের সামনে আপনাদের অতীতের ভুলগুলো পরিষ্কার। তারা ইতিহাস পড়েছে, তারা খোঁজ নিয়ে দেখেন এই 5 তারিখের আগে এই নাহিদকে আপনারা এই পত্রিকাওয়ালারা চিনতেন না। আপনারা জিজ্ঞেস করেছেন নাহিদ কি জঙ্গি নাকি, এটা আমাদেরকে তা প্রমাণ দিতে হয়েছে, সার্টিফিকেট দিতে হয়েছে না নাহিদ জঙ্গি না, মাহফুজ জঙ্গি না। আপনারা খোঁজ দেন নাই, অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকের মধ্যে তারা বসে বসে এই বাংলাদেশের ইতিহাস নিয়ে পড়াশোনা করেছে, আপনারা একটা খোঁজ দেন নাই। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পড়াশোনা করছে, বাংলাদেশের ইতিহাস নিয়ে পড়ছে, এই খোঁজ আপনাদের কাছে নাই। সারা বাংলাদেশের মানুষের ছাত্রদেরকে আপনারা কিভাবে চিনবেন? চিনতে পারবেন না। তো এই যে দ্বিতীয় কথা হচ্ছে 21শে ফেব্রুয়ারির আরেকটা তাৎপর্য হচ্ছে আমাদের সামনে এখন, যে তখনও কিন্তু উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার মধ্য দিয়ে চাকরিগুলোকে কুক্ষিগত করার একটা পরিকল্পনা ছিল। যে কারণে যে কথাটা বলা হয় না, শুধু কিন্তু 52 ভাষা আন্দোলনের ছাত্ররা কিন্তু শুধু ওই দিন জীবন দেয় নাই, বুড়িগঙ্গার মাঝি এসে এখানে জীবন দিয়েছে। কোথাও আপনি এটা ডকুমেন্টেশন পাবেন না। বুড়িগঙ্গার মাঝি কি কারণে বুড়িগঙ্গার মাঝি এসে এখানে জীবন দিয়েছে বলেন তো? কারণ সে চায় না তার ছেলেটাও মাঝি হোক। আমাকে বিএনপির নেতা বলতেছেন যে রিক্সাওয়ালা কি কোটা বুঝে? রিক্সাওয়ালা আপনার চেয়ে ভালো কোটা বুঝে। জুলাই মাসে এখানে ভিডিও, ভাইরাল ভিডিও আছে, দেখেন। রিক্সাওয়ালা বলেছে যে আমি রিক্সাওয়ালা, আমার ছেলেও কি রিক্সাওয়ালা থাকবে নাকি? এখানে আমরা কোটা থাকতে দিব না। রিক্সাওয়ালা আপনার চেয়ে বেশি কোটা বুঝে, এবং আপনারা খালি বুঝেন নির্বাচনী একমাত্র আন্দোলন, আর কোনো বাকি আন্দোলন নেই। চাকরির ইস্যু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। আপনারা লুটপাট ছাড়া, পাচার ছাড়া দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন করছেন বাংলাদেশকে। আর আওয়ামী লীগের কথা তো বলাই বাহুল্য, পুরো দেশটা ছিবড়া বানিয়ে তারা এখন পালিয়ে গেছে। আপনারা পাচার ছাড়া, দুর্নীতি ছাড়া বাংলাদেশ আর কিছু উপহার দিতে পারেন নাই। আমাদের দেশের ছেলেরা, আমাদের দেশের তরুণরা কিভাবে তারা কি করে তারা খাবে, তারা কি চাকরি করবে না? ঠিক আছে, চাকরি সবার চাকরি করতে হবে না, তাহলে আপনি তাকে উদ্যোক্তার কোনো ইনসেন্টিভ দিচ্ছেন? কোনো ইনসেন্টিভ তারা দেন নাই আমাদের তরুণদেরকে। তাহলে তারা চাকরি আন্দোলন করবে না? আপনাদের নির্বাচনের পিছনে কি আপনাদের পিছনে গিয়ে দাঁড়াবে এবং তারপর আপনারা আবার ক্ষমতা এসে আমাদের সাথে জুলুম করবেন? এই কারণে আপনাদের নির্বাচনের দাবিতে আন্দোলনে জনগণ সাড়া দেয় না। এই কারণে আপনারা 7 জানুয়ারিতে ফেল করছেন, স্বীকার করেন। আপনারা কেন 7 জানুয়ারির আগে যে দামি নির্বাচনের কথা আমরা বলি, আপনারা তো দামি আন্দোলন করেছেন। আপনারা দামি আন্দোলন করেছেন যে স্যাংশন দিবে আমেরিকা, এবং সেই স্যাংশনের ইয়েতে এখানে আওয়ামী লীগ করে যাবে, তারপর সুষ্ঠু নির্বাচন হবে। এবং আপনারা পরে অভিযোগ করেছেন যে ঢাকা শহরের মানুষজনরা আমাদের কেচি গেট খুলে দেয়নি, আমাদের নেতাকর্মীরা দৌড় খাইছে, এবং ঢাকা শহরের মানুষের এত খারাপ যে তারা আসলে আমাদেরকে কেচি গেট খুলে দেয় নাই। দিবে না তো আপনাদেরকে কেচি গেট খুলে, কারণ আপনারা তো তার জন্য আন্দোলন করতেছেন না। তাহলে জুলাই মাসে অপরিচিত ছাত্ররা যখন রাস্তায় ডাকলো মানুষজনকে, জনগণকে ডাকলো, এই ছাত্রনেতা আসিফ 2 দিনের ছেলে, তাকে কেউ চিনত? সে যখন ডাকলো যে ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসে জনতা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কেন রাস্তায় নামছে? একটু পার্থক্যটা বোঝার চেষ্টা করেন। 36 বছরের বর্ষিয়ান রাজনীতিবিদ, একটু বোঝার চেষ্টা করেন পার্থক্যটা। এটাই হচ্ছে পার্থক্য, 36 বছর আর 36 দিনের পার্থক্য এখানেই। এই 36 দিনকে অবজ্ঞা করে আপনারা রাজনীতি করবেন? আমাদেরকে আর মহড়া দেখায় না। ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনাদের ছাত্র সংগঠনগুলা আজকে যে ধরনের সন্ত্রাস করতেছে, আপনারা একটা জিনিস মনে রাখবেন, এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটার আগে ছাত্রলীগের বিরুদ্ধে ক্যাম্পাসে অভ্যুত্থান ঘটেছে।
কালকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে, সেরকম পরিণতির দিকে আপনারা যায় না দয়া করে। আপনারা ছাত্র সমাজকে কোনো ধরনের হুঙ্কার দিয়ে এখানে রাজনীতি করতে পারবেন না। আপনি ছাত্রদল হন, ছাত্র শিবির হন, অন্য যে হন, ছাত্র সমাজের গায়ে একটা ফুলের টোকা দিয়ে এখানে কোনো ধরনের রাজনীতি আপনি করতে পারবেন না, এটা পরিষ্কার। এখনো হুঁশ আছে আপনারা, কিন্তু আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করেন না, কারণ আওয়ামী লীগ হচ্ছে অত্যাচারের একটা সিলিং। ওই সিলিং আর আপনারা পৌঁছাতে পারবেন না, এর চেয়ে দুর্বল হবেন, এর চেয়ে দুর্বল হয়ে কিন্তু পারবেন না। ফু দিয়ে উড়িয়ে দিবে বাংলাদেশের জনগণ, ফু দিয়ে উড়িয়ে দিবে আপনাদেরকে বাংলাদেশের জনগণ। সুতরাং যদি রাজনীতি করতে হয় জনগণের অধীন থেকে রাজনীতি করেন, জনগণকে হুঁশিয়ার করবেন না, জনগণের অত্যাচার করবেন না, জনগণকে কোনো ধরনের, প্রতিদিন আপনারা চাঁদাবাজি করতেছেন, প্রতিদিন, এই প্রতিদিনের চাঁদাবাজি খবর জনগণের নাভিশ্বাস উঠতেছে। এবং আপনারা একটা খুব ভালো মজা পাইছেন যে এখানে এই সরকারকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদে পদে কাজে বাধা দিচ্ছেন, প্রোক্লেমেশন করতে দিচ্ছেন না, সংবিধান করতে দিচ্ছেন না, রাষ্ট্রপতি পদত্যাগ করতে দিচ্ছেন না, অন্যদিকে দোষ সব চাপাচ্ছেন ছাত্রদের ঘাড়ে, যে ছাত্রদের কারণে এই এরকম হচ্ছে। আপনাদের এর চেয়ে মজার মডেল আর হয় না। নির্বাচিত হয়ে ক্ষমতায় আসার আগেই আপনারা আসলে ক্ষমতায় চলে গেছেন, হুঁশ হচ্ছে না। হুশে আসেন, হুশে আসেন। এবং এটাই একমাত্র পথ যে বাংলাদেশে আগামী নির্বাচনটা, এই যে বৈষম্যের বিরুদ্ধে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই আন্দোলনের চাওয়াটা হচ্ছে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে, যেটা আপনারা বানান নাই আপনাদের স্বার্থে। এখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হলে আপনাদের অনেক সমস্যা হয়, এটা আমরা বুঝতে পারি। ওই যে এক ব্যক্তি কেন্দ্রিক ক্ষমতা কাঠামো সংবিধানের মধ্যে, তো আল্লাহর পরে একমাত্র প্রধানমন্ত্রী হচ্ছে সবচেয়ে ক্ষমতাধর, এই যে ক্ষমতার কাঠামো, এইটা আপনাদের খুব মজা লাগে, আমরা বুঝতে পারি। কিন্তু এইবার আর আমরা এটা করতে দিব না। এই ছাত্রনেতারা ইতিহাস পড়েছে, তারা জানে তিন জোটের রূপরেখা কিভাবে ব্যর্থ হয়েছে, তারা জানে ৭২ থেকে ৭৫ সালে কি ঘটেছে, তারা জানে কিভাবে ৬২ থেকে ৭০-এর যে সংগ্রাম, ৬৯-এর গণ অভ্যুত্থান, এগুলোর পরবর্তীতে যে আমাদের যে একটা ন্যায্য এবং ইনসাফের সমাজ এবং রাষ্ট্র করার কথা ছিল, এটা আপনারা করতে দেন নাই, এটা এই ছাত্ররা জানে। এবং এই কারণেই ছাত্ররা আপনারা ভয় পান, আমরা বুঝতে পারি। ৩ অগাস্টে যে এক দফা ঘোষণা করেছেন নাহিদ ইসলাম, যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, আপনাদের তো ইহ জন্মে এই ধরনের এক দফা আপনারা শুনেন নাই। আপনারা খালি শুনছেন অমুক তুই কবে যাবি, ওই ধরনের এক দফা শুনে শুনে অভ্যস্ত তো। এই কারণে নাহিদ ইসলামদেরকে ওই যে তিন দফা, এক দফা, এক দফার মধ্যে যে তিনটা দফা আছে, ফ্যাসিবাদের পতন, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এটা আপনাদের রাজনৈতিক গ্রামারের মধ্যে পড়ে না, আপনাদের রাডারে ধরা পড়ে না, আমরা বুঝতে পারি। কিন্তু এটাই বাংলাদেশের রাজনীতি। এই কোর্ট, যে কোর্ট ছাত্ররা কেটেছে, এই কোর্টে এসে রাজনীতি করতে হবে। আপনাদের কোর্টে, আপনাদের নির্বাচনবাদী রাজনীতি কোর্টে আর রাজনীতি হবে না। নির্বাচন ছাত্ররাও চায়, বিএনপি সহ রাজনৈতিক দলগুলোকে আমরা বলতে চাই, আপনারা তো 2/3 পেয়ে সংসদে যাবেন, নির্বাচনে জিতে সংসদে যাবেন, তাহলে গণপরিষদ ভয় পাচ্ছেন কেন? গণপরিষদের একটা নির্বাচন, আপনাদের পররাষ্ট্র সেল চালায়, তারা পর্যন্ত বুঝতে পারে না গণপরিষদ নির্বাচন কি দল চালান আপনারা, স্কুলিং করান আপনাদের নেতাদের, কেন্দ্রীয় নেতারা পর্যন্ত আপনারা বুঝতে পারেন না যে গণপরিষদ নির্বাচন বলতে একটা নির্বাচন আছে বাংলাদেশে। তারা আমাদেরকে শেখায় যে ভাই ৬৯ গণ অভ্যুত্থানের পরেও তো নির্বাচন হয়েছে, তা আমরা কি অস্বীকার করছি ৬৯ গণ অভ্যুত্থানের পরে নির্বাচন হয়েছে? কিন্তু ৬৯ গণ অভ্যুত্থানের পরে নির্বাচনটা কি নির্বাচন হয়েছিল? গণপরিষদ নির্বাচন হয়েছিল, সংসদ নির্বাচন হয় নাই। তাহলে আমরা যখন এখন বলেছি যে এই ডিসেম্বরে গণপরিষদ নির্বাচন দেন, আপনাদের ভয় পাচ্ছেন কেন? আপনারা ছাত্ররা তো welcome করেছে, নির্বাচন হবে, গণপরিষদ নির্বাচন হবে, যেখানে সংবিধান প্রণয়ন করা হবে।
আপনারা যে 62 দফা সংস্কার প্রস্তাব দিচ্ছেন, কোথায় গিয়ে করবেন এই সংস্কার? সংসদে? সংসদে গিয়ে এই সংবিধান সংস্কার করলে কি হবে জানেন? এরপর আমরা যদি কোনোদিন 2/3 পাই, ওই 62 দফা আমরা বাতিল করে দিতে পারবো। তো আমাদেরকে কি ওই সুযোগ দিতে চান যে আপনারা 62 দফা সংস্কার করবেন, ধরে নিলাম ভালো ভালো সংস্কার করবেন, এবং তারপর আরেকটা দল ক্ষমতায় আসবে, তাদের হাতে যদি 2/3 থাকে তারা ওগুলো বাতিল করে দিতে পারবে। এই হচ্ছে সংসদে গিয়ে সংবিধান সংস্কার করতে চাওয়ার যে খায়েশ, তার সমস্যা। এই কারণে ছাত্ররা বলেছে যে আপনি আগে ফাউন্ডেশনটা পরিষ্কার করেন, এই বিল্ডিংটা দাঁড়াবে না এই পিলার ছাড়া, এই ফাউন্ডেশন ছাড়া। গণপরিষদ হচ্ছে সেই ফাউন্ডেশন যেখানে গিয়ে আপনাকে আগে সংবিধানটা প্রণয়ন করতে হবে, গণতান্ত্রিক সংবিধান করতে হবে, গণতান্ত্রিক রাষ্ট্র করতে হবে। সেই গণতান্ত্রিক রাষ্ট্রের অধীনে আইন প্রণয়ন করার জন্য সংসদে আপনি যাবেন, আমাদের কোনো অসুবিধা নেই। পার্থক্যটা খুব পরিষ্কার। যারা 36 বছর ধরে রাজনীতি করছেন, আপনাদেরকে আমরা পার্থক্যটা খুব সহজে বলতে চাই যে সংবিধান প্রণয়ন করা হয় যে নির্বাচিত যে সভায়, সেটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। আর নতুন সংবিধানের অধীনে আইন প্রণয়ন করে যে সভায়, সেটা হচ্ছে আইন প্রণয়নী সভা তথা সংসদ সভা। এখন আনেন, পৃথিবীতে আপনাদের তো বহুত বড় বড় আইনজীবী আছে, বহুত বড় বড় রাষ্ট্রবিজ্ঞানী আছে। এই যে দুই লাইনে পার্থক্যটা শিখাইলাম আপনাদেরকে, এইটা আজকে আমি ভুল বলছি যদি প্রমাণ করতে পারেন কালকে থেকে রাজনীতি ছেড়ে দেবো, কথা বলবো না কোনো কোথাও এসে। ভুল প্রমাণ করেন আমাদেরকে, চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, আপনারা তো অনেক বেশি বুঝেন। ওকে, এখন লাস্ট আমি যে কথা বলতে চাইবো সংবিধান সংস্কার কমিশনের উদ্দেশ্যে, আপনারাও কিন্তু গোজামিলের মধ্যে আছেন। এই যে সংবিধান সংস্কার কমিশনের প্রফেসর আলী রিয়াজকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু আপনারাও কিন্তু গোজামিলের মধ্যে আছে। দয়া করে রাজনৈতিক দলগুলোর চাপে কোন ধরনের গোজামিল আমাদেরকে দিবেন না। কি লিখেছেন আপনারা প্রস্তাবনার মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবে? আপনারা লিখেছেন যে জনগণের সম্মতি নিয়ে আমরা করে ফেলবো। আপনারা কারা? জনগণ করবে সংবিধান। জনগণ সংবিধান করতে হলে আপনাকে গণপরিষদ নির্বাচন দিতে হবে। সাহস করে কেন এই কথাটা বলতে পারলেন না যে গণপরিষদের মধ্য দিয়ে সংবিধানটা প্রণয়ন করা হবে, সংসদ কিংবা সংস্কার করা হবে? এই কথাটা আপনাদেরকে বলতে হবে। যেটা ঔচিত্য, যেটা ঠিক, যেটা করতে হবে সেটাই আপনি বলবেন। রাজনৈতিক দলগুলো এটা কি প্রতিক্রিয়া দেখাবে সেটা ভাবা আপনার কাজ না। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আপনারা এখনো দেখতেছি রাষ্ট্রভাষার ফ্যাটিসের মধ্যে ভুগতেছেন। রাষ্ট্রভাষা একটা খুবই সেকেলে এবং ফালতু ধারণা। কিসের রাষ্ট্রভাষা? আপনি এটাকে রাষ্ট্রভাষা না বলেন যে দাপ্তরিক ভাষা হবে। দাপ্তরিক ভাষা, রাষ্ট্রের কোনো ভাষা থাকা দরকার নেই, দাপ্তরিক ভাষা হবে। আপনি কোন কোন ভাষা দিয়ে রাষ্ট্র চালাবেন, দপ্তরের ভাষাগুলো কি হবে, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজগুলো কি হবে, সেইগুলো আপনি বলবেন। এবং সেটা শুধু বাংলা হতে পারবে না। আপনি বলছেন যে রাষ্ট্রভাষা হবে বাংলা, বাকি ভাষাগুলো থাকবে মাতৃভাষা। তো যদি কোনো ইনসেন্টিভ না থাকে কেন সে তার ভাষা চর্চা করবে? আপনি চাকরি বাকরি যে বাংলা পারবে, যে ইংরেজি পারবে সে পাবে চাকরি বাকরি। তাহলে ওই যে চাকমা লোকটা, ওই যে আমাদের সাঁওতাল, তারা কেন তার ভাষা শেখার তো, চর্চা করার তো কোনো ইনসেন্টিভ আপনি রাখতেছেন না। সেই কারণে দাপ্তরিক ভাষা করতে হবে। ঠিক আছে, বাংলা থাকবে, আরো দুটা ল্যাঙ্গুয়েজ করেন। ইন্ডিয়ায় অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অন্তত 23টা, ওটাকে তারা রাষ্ট্রভাষা বলে না। আমরা যেহেতু আপনারা এই অশিক্ষার মানে গহ্বরে আমাদেরকে ডুবিয়ে রাখছেন যে বাংলা হচ্ছে রাষ্ট্রভাষা আমাদের, এই কারণে আপনাদের মনে হয় হিন্দিও বুঝে সেখানে রাষ্ট্রভাষা, হিন্দি ভারতের রাষ্ট্রভাষা না।
হিন্দি হচ্ছে অফিসিয়াল ভাষা। সুতরাং আমি শেষ করবো আমার বক্তব্য আজকের এই দিবসে। শেষে আমরা যেটা বলতে চাই যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র না করলে আমরা 21-এর যে শহীদ এবং 24-এর আমাদের যারা শহীদ আছে তাদের কারোর প্রতি আমরা ইনসাফ করতে পারবো না। এবং রাজনৈতিক দলগুলো বারবার বাংলাদেশের গুণগত পরিবর্তনের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, এবারও তারা দাঁড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বাংলাদেশের জনগণের পলিটিক্যাল এডুকেশনের মাত্রা, পলিটিক্যাল সচেতনতার মাত্রা এই পর্যায়ে গেছে যে সিফাত বলে গেছেন সংস্কার নাকি বুঝে না, এটা নাকি তারা বলতে চায়। আরে ভাই, একটু ঢাকা শহরে আপনাদের তো গাড়ি আছে, গাড়ি নিয়ে ঢাকা শহরে একদিন রাতের বেলা ঘুরেন, রাতের বেলা জ্যাম থাকে না, ঘুরেন দেখেন দেয়ালে কি কি লিখছে আমাদের তরুণরা। সংস্কার বুঝে না এই তরুণরা আপনারা বলতে চান? তাহলে চেনেনই না আপনারা বাংলাদেশের যাদের ভোট চান তাদেরকে আপনারা চিনতেই পারেন না এখনো পর্যন্ত। কি ভোট, কি তাদের ভোটে কিভাবে ক্ষমতায় আসবেন? এই জন্য যখন বলা হয়েছে যে 17 বছর বয়স থেকে ভোটাধিকার দেওয়া হবে, তখন তারা কিন্তু কেঁপে গেছে, কারণ তারা জানে যে এই তরুণদের ভোট তারা পাবে না। তো ইউনূস সাহেব দেখলাম এবার 17 বছর। আমি ইউনূস সাহেবের প্রতি লাস্ট একটা কথা বলতে চাই, আমরা আপনার প্রতি কৃতজ্ঞ যে আপনি বাংলাদেশে একটা খুবই গুরুত্বপূর্ণ সময়ে, খুবই ক্রিটিক্যাল সময়ে বাংলাদেশের আপনি এসেছেন, দায়িত্ব নিয়েছেন এবং বিশ্ব